রামনবমী উপলক্ষে বিজেপি তৃণমূল পথে। আজ সকাল থেকেই নলহাটি মুরারই রামপুরহাটে বিজেপি প্রার্থী রামনবমী শোভাযাত্রা দেখা গেলেও বাদ যায়নি তৃণমূল প্রার্থীও। শতাব্দী রায়ের মুখেও জয় শ্রীরাম শোনা গেলেও বিজেপি আর তৃণমূলের জয় শ্রীরামের ভাষা আলাদা বলে তিনি জানান। সিউড়ি শহরে এই শোভাযাত্রায় পা মিলিয়েছেন সিউড়ির বিধায়ক বিকাশ রায় চৌধুরী ও অন্যান্য তৃণমূল কর্মী সমর্থকরা। এছাড়াও বিজেপির রামনবমী পালন করে সিউড়ি শহরে পা মেলান।
রামনবমী উপলক্ষে পদযাত্রা এবং সবাই, প্রতিটি মানুষই রামের ভক্ত। তারা সবাই মিলে একসঙ্গে হয়ে রামনবমী উদযাপন করা। তফাৎ হচ্ছে, আমরা যদি জয় শ্রীরাম বলি, আমরা বলছি জয় শ্রীরাম, এটা হচ্ছে ঠাকুরের নাম জয় শ্রীরাম। ওরা জয় শ্রীরাম, এটা কিন্তু স্লোগান নয়, ওটা কিন্তু ঈশ্বর ডাকা নয়, ওটা হচ্ছে যেটা সেটা আর বললাম না, কিন্তু ভক্তি যদি হয় জয় শ্রীরাম এরম বলা উচিত। তো জয় শ্রীরাম বলে কোনো রামকে ডাকি যদি, আমরাও রামই বলছি।